নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু সাগরে সৃষ্টি হচ্ছে নতুন ঘূর্ণাবর্ত। তো এই ঘূর্ণাবর্ত কোন সাগরে সৃষ্টি হচ্ছে এবং কোন দিকে অগ্রসর হচ্ছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এরই সাথে আগামীকাল থেকে কিন্তু আমাদের উত্তরবঙ্গের তিন জেলায় বৃষ্টি থাকতে পারে পশ্চিমী ঝঞ্ঝার জেরে, এটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তো কোন তিনটি জেলায় থাকছে বৃষ্টি এবং আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে তা কিন্তু আমরা তুলে ধরবো। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের আবহাওয়ার সাথে তাপমাত্রার অনেকটা পার্থক্য কিন্তু থাকবে, সেই পার্থক্যটাও কিন্তু আমরা দেখাবো এবং এরই সাথে আমাদের মৌসম ভবন কি জানাচ্ছে তাও তুলে ধরবো। এবং আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে এই ভিডিওটিকে অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি দক্ষিণ পশ্চিম এবং তার সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে রয়েছে এবং অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চলের কাছাকাছি রয়েছে লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে। এবং এর ফলে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, যেটা কিন্তু তামিলনাড়ু এবং পুদুচেরি, কারাইকাল এবং অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী অঞ্চলেও থাকবে। এবং এর সাথে বলা হচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যেটা বর্তমানে সাইক্লোনিক সার্কুলেশন অর্থাৎ ঘূর্ণাবর্তের সাথে সম্মিলিত হয়ে রয়েছে, যেটি কিন্তু রাজস্থানের ওপর রয়েছে। এবং এর ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি থাকতে পারে, তুষারপাত থাকতে পারে এবং আরও বিভিন্ন যেই সব জিনিস থাকে, বজ্র ঝড় এবং বজ্র বৃষ্টি, এইসব জিনিসও থাকতে পারে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে, যেটা কিন্তু আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে থাকবে সাতাশ ও আঠাশ তারিখ। এবং এরই সাথে বিক্ষিপ্ত থেকে বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে বিভিন্ন জায়গায় এবং বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকতে পারে এবং ঝোড়ো আবহাওয়া থাকতে পারে, যেটা কিন্তু তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা থাকতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ এবং পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব রাজস্থান এবং মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া এইসব জায়গাগুলিতে সাতাশ তারিখ এবং মধ্যপ্রদেশে সাতাশ ও আঠাশ তারিখ এবং বিচ্ছিন্নভাবে বিক্ষিপ্তভাবে বৃষ্টি থাকতে পারে, তার সাথে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকতে পারে পশ্চিম রাজস্থান, গুজরাটে সাতাশ তারিখ, পূর্ব উত্তরপ্রদেশ এবং বিদর্ভ, ছত্তিশগড়ে সাতাশ ও আঠাশ তারিখ এবং পশ্চিম উত্তরপ্রদেশে আঠাশ তারিখ। এবং এখানে বলা হচ্ছে বজ্রঝড় বজ্রবিদ্যুৎ থাকতে পারে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিম উত্তরপ্রদেশ এবং রাজস্থান, বিদর্ভ, মধ্য মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, গুজরাট এইসব জায়গাগুলিতে সাতাশ তারিখ এবং মধ্যপ্রদেশে সাতাশ ও আঠাশ তারিখ। এবং এখানে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে দু ডিগ্রি, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের মধ্যে বাড়বে আগামী দুদিনের মধ্যে এবং তারপরে কিন্তু ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে। এবং এখানে বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রায় তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না আমাদের মধ্য ভারতবর্ষের ক্ষেত্রে আগামী দুদিন, তারপরে কিন্তু দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমে যাবে। এবং এখানে বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রায় কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না আমাদের পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড এবং তার সাথে আসাম, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এইসব জায়গাগুলো ধরতে পারি। এবং এখানে বলা হচ্ছে যে তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে, যেটা সর্বনিম্ন তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি বাড়বে আমাদের পশ্চিম ভারতবর্ষে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার জেরে কিন্তু এই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। তবে তারপরে কিন্তু তাপমাত্রা আবার দু থেকে তিন ডিগ্রি কমে যাবে এবং এখানে শীতপ্রবাহ থাকবে, যেটা হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এইসব জায়গাগুলিতে থাকবে প্রায় উনত্রিশ তিরিশ তারিখ। এবং এখানে যেটা বলা হচ্ছে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে রাত্রিবেলার দিকটাতে, সকালবেলার দিকটাতে পাঞ্জাবে, হিমাচল প্রদেশে এবং তারই সাথে হরিয়ানা, চণ্ডীগড় এবং আসাম, মেঘালয়াতে এবং তারই সাথে কিন্তু রাজস্থানেও কিন্তু লক্ষ্য করা যাবে। এবং এখানে স্থল তুষারপাতের সম্ভাবনা থাকবে হিমাচল প্রদেশে, যেটা উনত্রিশ থেকে তিরিশ তারিখ থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে উত্তরবঙ্গের আপডেটে বলা হয়েছে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকলেও মাঝারি ধরনের কুয়াশা কিন্তু থাকতে পারে দার্জিলিং এবং জলপাইগুড়ির ওপর। তারই সাথে কিন্তু কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা এই জেলাগুলির মধ্যে থাকতে পারে হালকা কুয়াশার সম্ভাবনা আজ। এবং আগামীকাল কিন্তু তিনটি জেলায় বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু বলা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং এই তিন জেলায় কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে। এবং আর কিন্তু তেমন কিছু আমরা বর্তমানে পাচ্ছি না আলিপুরের তরফ থেকে। তবে এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে যে পরিবর্তনটা দেখা যাচ্ছে, বলা হচ্ছে তাপমাত্রায় কিন্তু তেমন কোনো পরিবর্তন থাকবে না আগামী দুদিনের মধ্যে। তবে তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে এবং তারপরে কিন্তু আবারও তাপমাত্রা নেমে আসবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এটা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু একটু আলাদা বলা হয়েছে, সেটা আমরা পরে দেখছি। এবং এখানে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। তো চলে আসবো দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে প্রায় দু তারিখ অবধি, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা বর্তমানে পাচ্ছি না। তবে পশ্চিমী ঝঞ্ঝার জেরে উইন্ডির আপডেটে কিন্তু একটু পরিবর্তন থাকছে। তো কি পরিবর্তন থাকছে সেটা আমরা দেখাবো। এখানে কিন্তু তাপমাত্রার ক্ষেত্রে উত্তরবঙ্গের সাথে যেই পরিবর্তনটা থাকছে, এখানে বলা হচ্ছে রাত্রিরের তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি কমে যাবে আগামী দুদিনের মধ্যে। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বলছে কমবে না, দক্ষিণবঙ্গে কমবে, অর্থাৎ তাপমাত্রা কিন্তু হেরফের হবে দুই বঙ্গের মধ্যে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। আর তো আগামী দুদিনের মধ্যে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমে যাবে, তারপরে কিন্তু দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবে পরের দুদিনের মধ্যে, এবং তারপরে কিন্তু আবারও তাপমাত্রা নেমে আসবে, যেটা কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে। এবং এখানে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং জারি করেনি আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর। তো চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি।